এক সময় ইসলাম ধর্ম ছিল বুদ্ধিমান ও চিন্তা শক্তিমান একটি ধর্ম। এক সময় ইসলাম ধর্ম ছিল মা বোনদের ইজ্জত রক্ষাকারী ধর্ম। এক সময় ইসলাম ধর্ম ছিল মাজলুমদের নিজের হক বুঝিয়ে দেওয়া ধর্ম। এক সময় ইসলাম ধর্ম ছিল সত্যের বাহক বা সত্যকে নিজের সাথে বহনকারী একটি ধর্ম। আর বর্তমানের ইসলাম ধর্ম মূর্খ ও চিন্তাবিহীন মানুষদের একটি ধর্ম, যারা কখনোই নিজের ভুল স্বীকার করে না, কিন্তু মানুষকে উপদেশ ঠিকই দেয়। যারা ধর্ম প্রচার করে নিজের লাভের জন্য, ইজ্জত ও সম্মানের জন্য, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য না। এখন আর ইসলাম ধর্মের মানুষ মা বোনদের ইজ্জত রক্ষা করে না, বরং তারা নিজেরাই বিয়ের আগে অবৈধ ভালোবাসা নামক একটা মিথ্যা আশ্বাস দিয়ে নারীদের ইজ্জত ও চরিত্র নষ্ট করে। বর্তমানে ইসলাম ধর্ম এখন আর মাজলুম ব্যক্তিদের হক বুঝিয়ে দেয় না, বরং যার উপরে নির্যাতন করা হয়েছে সকলে মিলে তাকে আরও নির্যাতন করে, তার হক নিয়ে সমস্ত মানুষ ছিনিমিনি খেলে। এখন আর ইসলাম ধর্মের মানুষ সত্যের বাহক নয়, বরং তারা এখন মিথ্যার বাহক। কারণ তারা এখন সবাই সত্যের থেকেও বেশি মিথ্যা প্রয়োগ করে। আসলে সত্যি কথা হলো এই যে সবাই নিজেকে মুসলিম দাবি করে ঠিকই, কিন্তু কেউই মুসলমান হওয়ার জন্য যেই গুণাবলীগুলো নিজের ভিতরে থাকা উচিত তা সে নিজের মাঝে রাখে না। এখন আর মানুষের মাঝে ইসলাম নেই বা শান্তি নেই। এখন মানুষের মাঝে আছে হিংস্রতা, অহংকার, হিংসা, বিদ্বেষ, যেগুলো কোনো মানবতার গুণাবলীর মধ্যেই পড়ে না। এখনকার মানুষ আর মানুষ নেই। এখনকার মানুষ জানোয়ারের থেকেও বেশি খারাপ। এজন্যই জ্ঞানীরা বলেন, বাড়ছে জনসংখ্যা কিন্তু কমছে মানুষ।